আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে দেখতে পাচ্ছেন আজ খুব কষ্টে আমরা গাড়িটা নিয়ে ইয়া করছি। পিছনে আমার আরেক গাড়ি আছে, গাড়ি নিয়ে খুব জ্বালা যন্ত্রণা করছি আমরা। এক গাড়ি থেকে আরেক গাড়ি ঠেলে নিয়ে যেতে হচ্ছে আমাদেরকে, জয়েন দিয়ে দড়ি দিয়ে বেঁধে আরেকটা গাড়ি নিয়ে যেতে হচ্ছে। খুব ঝামেলার ভিতরে আজকে আমরা, বলে বোঝাতে পারবো না, পরিকল্পনা নেই আমাদের মাঝে। যে অবস্থা চলছে এখন, দিনকাল খুবই গরম, এত গরমে আমাদের এইভাবে কষ্ট করে গাড়ি নিয়ে যেতে হচ্ছে গ্যারেজে। গ্যারেজে নিয়ে গিয়ে এখন গাড়িটা, দুইটা গাড়ি ঠিক করতে হবে। যে গাড়িতে রীতিমতো বসে আছি সেই গাড়িতে এখন বিয়ারিংয়ের সমস্যা হয়েছে, বিয়ারিংটা ঝামেলাটা এখন ক্লিয়ার করতে হবে। আমরা রীতিমতো চলে এসেছি লিলি হলের মোড়, গোল চত্বর। এই গোল একটা চত্বর, এখান থেকে গোল ভাবে রাউন্ড নিয়ে ঘুরতে হবে। একটু সাবধানেই ঘোরা লাগে, যেহেতু গাড়ির আশেপাশে হাই রোড, এটা সবসময় গাড়ি চলাচল করে, বড় ফাঁকা পাওয়া খুব সমস্যা। এই রীতিমতো পিছনে আর একটা গাড়ি যে বাধা আছে দেখছেন, সেই গাড়িটাকে আমরা টান দিয়ে নিয়ে আসতে হচ্ছে। আর কোনো গ্যাঞ্জাম হলে, একটু স্লো মোশন হলে তো খুব ঝামেলা চলছে, কারণ একটি গাড়ি টানা খুবই সমস্যা, জটিল হয়ে যায় এক গাড়ি থেকে আরেক গাড়ি টান দেওয়াটা রিক্সের পড়ে এবং খুব স্লোলিভাবে যেতে হচ্ছে। প্রচণ্ড গরমের ভিতরে আমরা এখন গাড়ি নিয়ে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন সামান্য একটু ওই গাড়িটি নিয়ে যাচ্ছি, কারণ ওটার গাড়ির প্লাগের সমস্যা আছে, প্লাগের তার পুড়ে গিয়ে কেটে গেছে, পুড়ে গেছে, হয়তো ওভারলোড পড়েছে তারের পরে, তারটা পাতলা হয়ে গেছে, পুরোনো তার, ওয়ারিংয়ের একটু ঝামেলা। এখন দুটো গাড়ি একসঙ্গে সারা লাগবে আজকে, দুটো গাড়ি সেরে তারপরে বাসায় যাওয়া। এখন দেখি কতটুকু সময় লাগে আমাদের মাঝে। বিগত সেই মেকারের কাছে যাচ্ছি আমরা, রাজু মেকার, চান্দিউড়া, টাকলা, যা বলবেন না কেন, কিন্তু নাম হচ্ছে রাজু। রাজু মেকারের কাছে যাচ্ছি এখন। রাজু মেকারের কাছে গিয়ে আমরা গাড়ি দুটাই সারবো, সারার পরে তারপরে রওনা হব আবার। কখন দেখি কতক্ষণ সময় লাগে আমাদের, ততক্ষণ আমাদের মাঝে থাকবেন আশাবাদী।
চলে এসেছি আমরা এই টাকলা মাসু রাজুর গ্যারেজে। এই যে রাজু, সেই রাজু এর আগে যে ভিডিওতে দেখেছিলেন আপনারা, সেই টাকলা রাজু। এই লোকটা পুরা ভণ্ড, ভণ্ড, একদম ভণ্ড। এই তো গাড়ির কাজ চলছে, আর গ্যারেজে এসে এখন গাড়ির কাজ সারা হলে তারপরে খেয়ে যাবো। কেবল তো মাত্র বাজছে হচ্ছে 2:35। গাড়ির কাজ শেষ করে খাওয়া দাওয়া করতে যেতে হবে, কারণ রীতিমতো এখন পর্যন্ত আমরা কেউই খাওয়া দাওয়া করি নাই। এই গাড়ির পিছনে চলছে কাজ। এখন দুইটা চাকা সামনে কার খোলা হয়েছে, কটকট কেন যেন শব্দ হচ্ছে, সে শব্দের যাতে ক্লিয়ার হয় সেজন্য এই গাড়ি নিয়ে আরও আসা। একটি গাড়ি সারা হয়ে গেছে, চলে গেছে, অপরটি গাড়ি যেটা ঠিক করে এখন নিয়ে যেতে হবে। মিস্ত্রির কথা যে সন্ধ্যা লাগবে, আসলে দেখি কতটুকু সময় লাগে। বেয়ারিংয়ের কাজ চলছে, গাড়ির বেয়ারিংয়ের জন্য। কি অদ্ভুত বেয়ারিং। এই হচ্ছে গ্যারেজ, গ্যারেজের এতে বসে আছি আমরা। বসে থেকে এখন গাড়ির কাজ সারাবো, গাড়ির কাজ সারিয়ে তারপরে আবার যাব। তো এই গাড়ির কাজ চলছে এদিকে। প্রচণ্ড ফ্যানের শব্দ, প্রচণ্ড ফ্যানের শব্দের কারণে আজকে আমরা প্রচণ্ড বাইরে গরম, আজকে গরমের কারণে অবস্থা খুব নাজেহাল হয়ে যাচ্ছে, খুব খারাপ হয়ে যাচ্ছে। যে গরম পড়ছে রাজশাহীতে আজকে, বলার বাইরে রাজশাহীর গরমটা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই এখন শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরে নেক্সট ভিডিওতে আবার।